নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রনিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি জার্মানি থেকে। আজকের এই ব্লগটা শুরু করছি একটু বিকেলবেলা, এখন বাজে 4টে। আর এখন দেখেছেন অবস্থা, দেখেছেন একদম প্রায় সন্ধে হয়ে এসছে। তো এখন থেকেই আমি এই ব্লগটা শুরু করছি। আর অনেক দিন পর আমার হুট করে মনে হলো আপনার সাথে একটু শেয়ার করি যে আমাদের যেমন দুর্গাপুজোর সময় দোকানে অনেক রকমের জিনিসপত্র পাওয়া যায়, তো ক্রিসমাসে এখানে কি কি জিনিসপত্র পাওয়া যায়। আমি তো ক্রিসমাস মার্কেটের তো ভিডিও দিচ্ছি, আপনারা তো দেখছেন, তবে আমার মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি যে এখানে ক্রিসমাস, এই যে সামনে ক্রিসমাস, তো এই ক্রিসমাসের সময় জার্মানরা কি কি জিনিসপত্র কেনাকাটা করে, কি কি গিফট করে, তো আর দোকানে কি কি জিনিসপত্র আসে, তো সেইগুলো ভাবলাম আপনার সাথে একটু শেয়ার করি। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। ট্রাম স্টপ থেকে নেবেই দেখি সামনের আর্কেডিয়ান মলটা কি সুন্দর করে ক্রিসমাসের জন্য প্রচুর লাইটিং লাগিয়েছে। কি দারুণ লাগছে দূর থেকে, তাই না? তো আজকে এখান থেকে আমি যাব কফল্যান্ডে। কফল্যান্ড তো আপনারা জানেন, এখানে একটা বড় শপিং মার্কেট। তো সেখানেই আজকে যাচ্ছি। আর প্রথমেই দেখাই ক্রিসমাসের জন্য মেনলি এই ধরনের চকলেট আসে। এটাকে আপনারা বলতে পারেন স্যান্টার মতো, তবে এটাকে জার্মানরা বলে সেন্ট নিকোলাস। তো এরা জার্মানরা এই সানটাকে সেন্ট নিকোলাসই বলে। তো এরকম প্রচুর চকলেট পাওয়া যায়, আর এই রকম ছোট বড় চকলেটের বক্সও পাওয়া যায়। আর এরা যেহেতু এখানে অ্যালকোহল কনজামশনটা খুব একটা তো মানে সেরকম ব্যাপার নয়, তো এখানে অ্যালকোহলেরও প্রচুর অপশন পাওয়া যায় গিফট দেওয়ার জন্য। আর এই সময় অ্যালকোহলগুলোর ওপর অনেকটা অফারও থাকে, তো বেশ কম দামেই পাওয়া যায়। তার পাশাপাশি থাকে, আপনাদেরকে বলেছিলাম জার্মান ক্রিসমাস কেক হলো স্টোলেন, তো সেই স্টোলেন যেখানে পাওয়া যায় সেখানেই এসেছি। আর এখানে বিভিন্ন রকমের স্টোলেন কেক পাওয়া যাচ্ছে, বাটারের অনেক রকম টুটি ফুটি ইত্যাদি ইত্যাদি অনেক রকমের স্টোলেন এখানে পাওয়া যায়। আর এই স্টোলেন কেক কিন্তু এরা ক্রিসমাস ইভের দিন কফির সাথে নেয়, এটা এদের এখানকার একটা ট্র্যাডিশন। চকলেট হলো, অ্যালকোহল হলো, এবার দেখাই ঘর সাজাবার জিনিস। ঘর সাজাবার জিনিস যে এখানে কত রকম পাওয়া যায় সেটা তো জাস্ট দেখিয়ে শেষ করতে পারবো না। আর শুধু যে কফল্যান্ড না, প্রত্যেকটা দোকানে বিভিন্ন রকমের, বিভিন্ন সাইজের, বিভিন্ন রকমের সুন্দর সুন্দর মোজা পাওয়া যায়, ঘর সাজাবার জিনিস পাওয়া যায়। আর ক্রিসমাসের সাথে মোজার তো এমনি সম্পর্ক আছে, আপনারা জানেন। আর বাচ্চাদের জন্য প্রচুর ঘর সাজাবার জিনিসপত্র পাওয়া যায়। তার পাশাপাশি দেখছি সামনে নিউ ইয়ার বলে এখানে বিভিন্ন রকম বাজিও বিক্রি হচ্ছে।
তারপর চলুন চলে যাই আর এক রকমের চকলেট উইথ মোজা। এটা দারুণ লাগে। এই সেকশনে এলে যেন মনে হয় ছোটবেলায় ফিরে গেছি। এত সুন্দর সুন্দর বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের স্যান্টা পাওয়া যায়। শুধু তাই নয়, স্যান্টাগুলো আবার মোজার মধ্যে দিয়ে, মানে এগুলো বাচ্চাদের গিফট করার ক্ষেত্রে একদম পারফেক্ট। আর এই মোজা সমেত চকলেটগুলো বেসিক্যালি 6 ডিসেম্বর এরা সেন্ট নিকোলাস ডে পালন করে, ওই দিনকেই বেসিক্যালি দেয়, অথবা ক্রিসমাস ইভের দিন বড়রা ছোটদেরকে এই গিফটগুলোই দেয়। কি অপূর্ব সুন্দর, আমারই মনে হচ্ছে দু একটা নিয়ে নিই। সামনে দেখাই আরও কি সুন্দর সুন্দর কাঠের কাজের জিনিসপত্র রয়েছে, সবই ক্রিসমাস রিলেটেড। এগুলো এই ক্রিসমাস যতদিন না আসছে এগুলো দোকানে দোকানে যেন লোকের কিনতে ভিড় বেড়ে যায়। দাম কিন্তু খুব একটা সস্তার নয়, কিন্তু জিনিসগুলো অপূর্ব সুন্দর। ছোট ছোট জিনিস বা কিংবা বড় বড় জিনিস, নতুনত্ব জিনিস সব কিছু এখানে পাওয়া যায়। তো এগুলো ক্রিসমাসের পরে কিন্তু এগুলোর দাম অনেকটাই কমে যায়, আর তখন কিনলে কিন্তু অনেকটাই সাশ্রয় হয়। মানে সামনে বছরের জন্য আমাদের মতো বাড়িতে যদি এগুলো কিনে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই টাকা সেভ করতে পারি। তারপরে এখানকার লোকজন তো আপনারা জানেন প্রচুর বিউটি প্রোডাক্ট ইউজ করে। বিউটি প্রোডাক্টেও দেখবেন প্রচুর অপশান, কত রকম যে বিউটি প্রোডাক্টের জন্য সমস্ত সেট বিক্রি হয় আপনাকে জাস্ট দেখিয়ে পারবো না। কিন্তু এখন দেখছি প্রায় অনেকটাই বিক্রি হয়ে গেছে। আমার হয়তো আরেকটু আগে ভিডিওটা করলে ভালোই হতো। আমাদেরও এক বান্ধবীর বাড়ি, মানে ওই অমৃতার বাড়িতে আমাদের ক্রিসমাস সেলিব্রেশন হবে। তো টুকটাক আমিও কিছু জিনিসপত্র কিনবো। তো আমার এখানে ১, ২, ৩, ৪ লেখা কাঠের জিনিসপত্র একটু ভালো লেগেছে। আর বাচ্চাদেরকে কিছু গিফটও করব। আর আমাদের প্ল্যান আছে একটু সিক্রেট স্যান্টা খেলবো। তো ওইসবের জন্য টুকটাক বাজার করতে এসেছি। তারপর ভাবছি যে যেহেতু ক্রিসমাসের সেলিব্রেশন হবে, তো এই হেয়ার ব্যান্ড, দুল এই ধরনের ক্রিসমাস থিম যদি পরা যায় দুর্দান্ত লাগবে। আবার এই দোকানে এসে দেখলাম, মানে এটা কফল্যান্ড না, কফল্যান্ড থেকে বেরিয়ে একটু উলসওয়ার্থ এসেছি। এখানে কিন্তু জিনিসপত্রের দাম একটু কম, কিন্তু খুব সুন্দর কালেকশন। এত সুন্দর ৩.৫ ইউরো, ৪ ইউরো দিয়ে, মানে ধরুন ওই ৪০০ বা ৩৫০ টাকার কাছাকাছি এত সুন্দর জিনিসপত্র আছে গিফট দেওয়ার জন্য আর বাড়ি ডেকোরেশনের জন্য এত ছোট ছোট মিষ্টি জিনিস। বিশ্বাস করুন, আমার বাড়িটা যদি আরেকটু বড় হতো আর চিকার যদি মানে আরেকটু বড় হতো তাহলে জিনিসপত্র নিয়ে যেতাম। তারপরে দেখি কি সুন্দর একটা সল্ট রাখার জিনিসপত্র। ওই যে বলে নুনদানি, কি অপূর্ব লাগছে না এই নুনদানিগুলোকে, সুন্দর দেখতে। পাশের এই মাগগুলোও খুব সুন্দর। এত সুন্দর সুন্দর জিনিসগুলো সত্যিই দেখে যেন মনে হয় সময়গুলো পুরো লাফিয়ে লাফিয়ে চলছে। কখন এসেছি, মনে হচ্ছে সব কটা জিনিস কিনে নিয়ে যাই। এই যে ট্রে, তারপর ধরুন বিভিন্ন রকম সার্ভ করার জিনিস, দারুণ দারুণ, মানে আপনাদের বলে বোঝাতে পারবো না এই সময় এত সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়। উমা, এইদিকে এসে দেখি কি সুন্দর মাটির কাজের জিনিসপত্র, এটাও বাড়িতে সাজাবারই জিনিসপত্র, অপূর্ব সুন্দর দেখতে। উফ, আমি সত্যিই হাঁপিয়ে গেলাম, কত রকমের জিনিসপত্র যে এখানে রয়েছে। এখানে একটা নতুন জিনিস জানলাম যে এখানকার লোকজন ক্রিসমাসের সময় নতুন স্টিলের বাসনপত্র কেনে। আর স্টিলের বাসনপত্রের কি সুন্দর অপশন দেখুন। এটা ওই বরফ রেখে এর মধ্যেই ওই বিয়ার বা ওয়াইন এগুলো সব ঠান্ডা থাকে। তারপর কি বড় বড় থালা, এগুলোতে মনে হয় কেক এইসব সার্ভ করে। এটাও কোনো রকম ধরুন ওই ডো বানানোর জন্য বিশাল বড় বড় পাত্র। আমি সত্যি দেখে খুব অবাক হলাম এবং এইগুলোতে প্রত্যেকটাতে ক্রিসমাসের ছোঁয়া আছে। হরিণের ওই যে মাথা দেখা যাচ্ছে, সত্যিই খুব সুন্দর। আমি কিন্তু এটা আগের বছর অবধি জানতাম না, এবছর প্রথমেই জানলাম। আপনারা কি জানতেন? প্লিজ কমেন্ট সেকশনে অবশ্যই লিখবেন। আর একটা জিনিস এখানে খুব ফেমাস, সেটা হচ্ছে এখানকার লোকজন গিফট দেওয়ার ক্ষেত্রে গিফট কার্ড খুব ইউজ করে। খামের মধ্যে অনেক সময় ক্যাশও দেয় অথবা এই গিফট কার্ড নিজের মতো অ্যামাউন্ট বসিয়ে নিল, ধরুন 50 ইউরো, 100 ইউরো, সেগুলো দিয়ে গিফট কার্ড কিনে নিল। তারপর নিজের পছন্দের প্রিয়জনদের এই ধরনের গিফট কার্ডগুলো গিফট করে। সত্যিই খুব সুন্দর, তাই না? একটু আগেই দেখাচ্ছিলাম স্টোলেন, মানে যেটাকে আমরা বলি বড়দিনের কেক। তো সেই ভাবলাম স্টোলেন একটা আজকে কিনবো আর আপনাদেরকে দেখাবো যে স্টোলেন কেকগুলো ঠিক কেমন হয়, টেস্ট কেমন হয়। তো বাড়ি ফেরার সময় আমি একবার রেভেতে এসে আপনাদেরকে দেখাবো বলে আজকে একটা স্টোলেন কেক কিনলাম। এখানে বাটার আর এটা হচ্ছে অ্যামন্ড, আমন্ড সমেত এই কেকটাই আজকে নেব। তো চলুন বাড়িতে যাওয়া যাক। তবে মনে হয় আজকে আর কাটার ভিডিওটা করা যাবে না। কালকে দিনের বেলায় ফাঁকা সময় পেয়ে আমি আপনাদের সাথে এই কেকটা ঠিক কেমন খেতে, কেমন দেখতে হয় সবকিছু শেয়ার করে দেবো। চলুন এখন বাড়ি ফেরা যাক। আজকে সকাল সকাল আমি চাটা খেয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে, আর আপনাদেরকে চটজলদি একটুখানি দেখিয়ে দিই এখানকার স্টোলেন বা বড়দিনের কেক ঠিক কেমন হয়। এটা কিন্তু বেশ ভারী, একদম হালকা ফুলকা নয়। আর এটা উপরে যেটা দেওয়া আছে এটা কিন্তু মনে হচ্ছে পাউডার সুগার। তো দেখতে কিন্তু আমাদের দেশের যেমন ক্রিসমাস কেকগুলো হয় টুটি ফুটি সমেত সেই রকমই লাগছে, কিন্তু ভারী। তো আমি এটা কখনো খাইনি, তবে শুনেছিলাম এগুলো কিন্তু খুব একটা মিষ্টি হয় না। তো আজকে চলুন এই 4টে পিস করলাম, এটাই একবার খেয়ে দেখি আর আপনাদেরকে বলি ঠিক কেমন খেতে।
এই যে আজকে আমি ট্রাই করছি জার্মানদের ক্রিসমাস কেক। আমাদের দেশে তো প্রচুর, আমরা এই ক্রিসমাসের টাইমে দোকানে বাজারে তো প্রচুর পাওয়া যায় ক্রিসমাস কেক। তবে এই প্রথমবার জার্মানদের ক্রিসমাস কেক ট্রাই করছি। এটাকে বলে স্টলেন। এটা বেসটা ময়দার না, আটার। আর এটার মধ্যে প্রচুর টুটি ফুটি, কিশমিশটা কিন্তু প্রচুর আছে, আর তার সাথে একটু বাদামও আছে। খুব একটা মিষ্টি না। ওপরের এই সাদা কোটিংটা হলো বাটার আর পাউডার সুগারে, তো এটা একটু মিষ্টি লাগছে, তবে নিচের দিকটা খুব একটা মিষ্টি না, খুব কম মিষ্টি, বেশ ভালো খেতে। তবে আমাদের দেশে যে ক্রিসমাস কেকগুলো আমরা খেয়ে অভ্যস্ত তার থেকে একটু আলাদা, তবে ধাঁচটা মোটামুটি একই। সেখানে প্রচুর টুটি ফুটি এইসব দিয়ে বেশ একটা কালারফুল ব্যাপার স্যাপার তৈরি করা হয়, এটাও ঠিক তাই। তো একটা নতুন অভিজ্ঞতা হলো। আর আপনারা জেনে এটা আপনাদের কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন। আর আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। তো চলুন আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।